আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সিজান সরকার। আমি আমার ছাদে আছি, পাশে আছেন মোনার মামা। তো আমি আমার ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগাই, এসব নিয়ে মামা কিছু কথা বলবেন, আমিও কিছু কথা বলবো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখানে সিজানকে দেখা যাচ্ছে গাছ প্রেমিক। সে যে ডাক্তার, কিন্তু গাছ প্রেমিক এটা আমার জানা ছিল না। ওটা সত্যি আমি অ্যাস্টনাইজ হয়ে গেছি যে গাছ আসলে এরকম সবুজ গাছপালা যারা লাগায় তো মেডিকেল সায়েন্স বলছে তাদের হার্টের সমস্যা হবে না বা হতে পারে না। এটা যেমন লেবু গাছ, ওইটা তেঁতুল গাছ, এখানে ঠেসমূল দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অনেক পুরাতন তেঁতুল গাছটা।
এই তেঁতুল গাছটা অনেক পুরাতন, বিশ বছর পার হবে এটা।
জি জি জি, ও সুবহানাল্লাহ।
তেঁতুল গাছটা বিশ বছর পার হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ বছর পার হয়ে গেছে তেঁতুল গাছটা। তারপরে এগুলো সব ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস। এটা ড্রাগন, ড্রাগনের আমি একটা ভিডিও করেছিলাম, এটা এটা এ নতুন লাগিয়েছে। এগুলো ক্যাকটাস বিভিন্ন আছে। তারপরে এটা হচ্ছে বেগুনের চারা, এটা হচ্ছে তুলসী, তুলসী গাছ। তুলসী হচ্ছে সর্দি কাশি এতে খুব ভালো ভূমিকা পালন করে। ফুলের গাছ আছে। তারপরে এটা কলমি শাক না? এটা এটা কলমি শাক, এটা অ্যালোভেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে অ্যালোভেরাটা দেখাও, অ্যালোভেরা কিন্তু মানুষের সৌন্দর্য বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। হ্যাঁ, সৌন্দর্য বৃদ্ধি যারা চায় যে সৌন্দর্য বৃদ্ধি, তারা অ্যালোভেরা লাগাতে পারেন, খুব ভালো কাজ করে, চুলেরও ভালো কাজ করে। তারপরে এখানে যে পুঁইয়ের শাক, পুঁইয়ের শাক এই যে ইয়ে সুন্দর পুঁইমুচি ধরছে, এটা খুব মজা লাগে পুঁইমুচিটা খেতে। এটা লেবু গাছ, এটাও লেবু গাছ। এটা হচ্ছে ডালিম গাছ, এটা ডালিম গাছ, ডালিম ধরেছিল।
ডালিম ধরেছিল, খাওয়া হয়ে গেছে ডালিম।
হ্যাঁ, এটা গোলাপ ফুল, লাল গোলাপ। আর এখানে টমেটো গাছ, টমেটো গাছ লাগিয়েছে, কদু গাছ লাগিয়েছে।
টমেটো,
হুম, ওখানে বেগুনের চারা, এখানে টমেটো চারা না, হুম, টমেটোর চারা।
হ্যাঁ এটা টমেটো চারা।
তো ভালো লাগছে যে এতগুলো গাছ সত্যি। আজকাল বলছে যে সবকিছু টবে করা যাচ্ছে, তো বিশ্বাস হয়েছিল না আমার, সত্যি এখানে এসে দেখে পুরাতন গাছ।
এখানে কিন্তু অনেক পুরাতন পুরাতন গাছ আছে, যেমন আপনার হলো এই যে গাছটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এ গাছটা,
এই গাছটা অনেক পুরাতন, তেঁতুল গাছটা অনেক পুরাতন, তেঁতুল গাছটা অনেক পুরাতন, এটা আপনার বিশ বছর পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুল, হ্যাঁ। আর এটা, এই ক্যাকটাসটা তো পুরাতন মনে হচ্ছে।
এটা এটা এই গাছটা অনেক পুরাতন, এই কাঠটাও অনেক পুরাতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অনেক পুরাতন।
এটা আমি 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 নিজ হাতে লাগিয়েছি, এই কাঠটা আমি নিজ হাতে লাগিয়েছি, ওই তেঁতুল গাছটা নিজ হাতে লাগিয়েছি।
সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে করলা, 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 করলা যেটা এটা না, করলা গাছ।
হ্যাঁ, এটা করলা গাছ।
করলা তো হচ্ছে ডায়াবেটিসের জন্য খুব ভালো কাজ করে, নিজে খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও গাছ আছে।
হ্যাঁ, এটা এটা কি যেন বলে গাছটার নাম কি?
এই গাছটা অনেক পুরাতন, এটা আপনার হলো দশ দশ চোদ্দ উনিশ বছর বয়স।
পুরাতন, হ্যাঁ,
এই গাছটা উনিশ বছর বয়স।
উনিশ বছর ও পুরানো গাছ।
এই গাছটা আমি নিজ হাতে লাগিয়েছিলাম, এই গাছটা আমি নিজ হাতে লাগিয়েছিলাম দু হাজার ছয় সালে লাগিয়েছি এই গাছটা।
হ্যাঁ, দু হাজার ছয় সাল,
তখন একটা ছোটো টবে ছিল, তারপর আস্তে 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 চেঞ্জ করে আবার এই টবেও আমি লাগিয়েছি।
উনিশ, হ্যাঁ দু হাজার ছয়, হ্যাঁ
মেলা বয়স কিন্তু গাছটা, গাছটা আরও গাছটা আরও ঝাঁকড়া ছিল।
ছয় হলে হ্যাঁ উনিশ।
এই যে এই গাছটা, এই গাছটাও আমি লাগিয়েছি, কম বেশি মেলা গাছ লাগিয়েছি আমি।
গাঁদা, এটা গাঁদা, হ্যাঁ গাঁদা গাছ।
যখন আমি ছোট ছিলাম তখন থেকে কিন্তু গাছ টাছ লাগাতাম।
এটা এটা মরিচ, মরিচের গাছ, মরিচের দুটো গাছ হবে।
এটা মরিচের গাছ।
হ্যাঁ, মরিচের মাঝে মাঝে দাম বেড়ে যায়, তখন মরিচ তখন বাজারে পাওয়া না গেলে এখান থেকে খাওয়া যেতে পারে। হুম হুম এই যে এটা গোলাপ, এগুলো সব গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ।
আরও গাছ ছিল, আরও অনেক গাছ ছিল। এটা গোলাপ গাছ, বিভিন্ন বিভিন্ন ধরনের গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফুলটা তো খুব সুন্দর লাগছে। এটা কি? এটা এটা খুবই সুন্দর।
ওটা জানি না, ওটা জানি না,
হ্যাঁ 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 হ্যাঁ, অদ্ভুত একটা ফুলের গাছ এরকম, এটা এক্সেপশনাল।
ওটা জানি না। ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা হলো নাগিনী গাছ।
লাগেনি।
এই যে এই গাছটা, এই গাছটা নাগিনী গাছ।
আচ্ছা আচ্ছা, ওষুধ হয়, ওষুধ হয়, হ্যাঁ।
এ গাছ, এ গাছ যদি থাকে কারো বাসায় তো সাপ বলে আসে না। তো এই গাছটা আমার আব্বা হলো শীতলাই থেকে সংগ্রহ করেছিল।
আচ্ছা,
এই গাছটা শীতলাই থেকে সংগ্রহ করেছিল, দিয়ে লাগানো হয়েছিল এই গাছটা।
হ্যাঁ,
দিয়ে এখান থেকে বিভিন্ন ধরনের চারা বাড়িয়েছে।
ও,
এই গাছটা হলো নাগিনী গাছ, জবর একটা পাতাবাহার। এটা, এটা এক ধরনের পাতাবাহার,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাপ আসে না।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা একটু অন্য টাইপের।
তো পরিশেষে একটি কথা বলতে চাই যে গাছ আমাদের অন্য অন্যরকম একটা অন্যরকম একটা বন্ধু।
বন্ধু।
তো গাছ, কথায় আছে গাছ লাগান পরিবেশ বাঁচান।
হুম হুম,
তো আল্লাহ হাফেজ, পরে ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
হবে।